যখন প্রচণ্ড তাড়াহুড়া আর ক্ষুধাও কোনো কথা শুনতে নারাজ, তখনই মাছ ভাজাই শেষ ভরসা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সিরাজুম মনিরা ঢাকা থেকে চলে এসেছি আবারও আপনাদের সাথে গল্প করতে, আর সাথে নিয়ে এসেছি আরেকটি রেসিপি। আজকে পাঙ্গাস মাছ ভাজি করব। আর অনেকেই বলতে পারেন যে পাঙ্গাস মাছ ভাজির আবার কি রেসিপির আছে। আসলে ঠিকই বলেছেন, মাছ ভাজির আবার কি রেসিপি আছে। তাই তো চলে আসলাম আপনাদের সাথে শুধু গল্প করতে। তো দেখতেই পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি দুই পিস পাঙ্গাস মাছ, আর এই পাঙ্গাস মাছের গায়ে আমি লবণ, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং সাথে কিচ্ছুটা মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এখন তেল প্রচণ্ড গরম করে নিয়ে তাতে ছেড়ে দিলাম মাছ ভাজিগুলো। মাছ ভাজি করার সময় প্রথমে আগে কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপরে তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে তবেই মাছ ভাজি ছাড়তে হবে। ঠান্ডা প্যানে তেল দিয়ে তারপরে তেল না গরম হতেই যদি মাছ ছাড়েন তাহলে কিন্তু মাছ ভাজি আর হবে না, মাছ ভাজিটা ঘন্ট হয়ে যাবে। আর মাছ ভাজি কখনোই বেশি উল্টাতে যাবেন না, মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে তবেই অন্য পিঠটা উল্টে দিবেন। অনেকেই হয়তো মাছ ভাজির এই টিপসগুলো জানেন, তবে যারা এই টিপস জানেন না তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। মাছ ভাজি কে কীভাবে সার্ভ করেন জানি না, তবে আমি মাছ ভাজির সাথে অনেক করে পেঁয়াজ এবং কাঁচামরিচ ভেজে নেই, আবার কখনো কখনো শুকনো মরিচও ভেজে নেই। দেখেছেন আপনাদের সাথে গল্প করতে করতে আমার মাছ ভাজিটা হয়ে গিয়েছে। তবে পাঙ্গাস মাছ ভাজতে কিন্তু একটু সময় লাগে, একটু মৃদু আঁচে বেশিক্ষণ ধরে ভাজলে তবেই এই মাছটা খেতে অসাধারণ লাগে। কেউ কেউ আবার বলতে পারেন পাঙ্গাস মাছ পাঙ্গাস মাছ ভাজি ভালোভাবে ভাজলে তবে খেতে অসাধারণ লাগে। মাছ ভাজি তো ভাজা হয়ে গিয়েছে, এখন পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এগুলো আমি খাবারের প্লেটে উঠিয়ে নিব। যেদিন কোনো কিছু রান্না করতে ইচ্ছা করে না অথচ ক্ষুধায় আপনি অস্থির, তখন এই মাছ ভাজি কিন্তু শেষ ভরসা। আর এই যে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে ভাত ভালো করে মাখিয়ে নিয়ে তার সাথে এক টুকরো ভাজা মাছ হলে বাহ, এর চেয়ে ভালো খাবার আর হতেই পারে না। এই মাছ ভাজির সাথে সামান্য পাতলা ডাল হলে মন্দ হতো না, তবে ওই যে বললাম যেদিন রান্না করতে ইচ্ছা করে না, মানে আজকেও কিন্তু আমার রান্না করার এতটুকু মুড নাই। যেহেতু রান্না করার মুড নাই তাই এই মাছ ভাজিকেই শেষ ভরসা হিসেবে ধরে নিলাম। পাঙ্গাস মাছের নাম শুনলে যারা নাক সিটকান তারাও কিন্তু এই পাঙ্গাস মাছটা ভাজি করে খেয়ে দেখতে পারেন, আশাহত হবেন না, ভালোই লাগবে। পাঙ্গাস মাছ যারা বিরোধী তাদের অভিমতটা পাঙ্গাস মাছের ব্যাপারে একটু পাল্টে যাবে। তো দেখেন তো আমি কি মজা করে ভাত মাখিয়ে খাচ্ছি, আপনিও কিন্তু এভাবে ট্রাই করবেন। আজকে খুব ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে আপনাদের সাথে গল্প না করলে আমার একটুও ভালো লাগে না। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমি এখন মাছ দিয়ে ভাত খাই, আপনারা কিন্তু সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আগামীকাল যেন নতুন কোনো গল্প নিয়ে আর নতুন কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হতে পারি। আজকে তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।